আমার দেশের অনেক ছেলেরা নারীদেরকে উত্ত্যক্ত করে রাস্তাঘাটে, কলেজ, ইউনিভার্সিটিতে, মাদ্রাসায়, রাস্তাঘাটে, বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে, এবং কি তারা মার্কেটে, দোকানপাটে, রাস্তাঘাটে, বাজারঘাটে আমার দেশের নারীদেরকে তারা ইভটিজিং করে, উত্ত্যক্ত করে। এই সমস্ত বহায়া বেখাটা যুবকদেরকে জুতা দিয়ে বাইরিয়ে সমাজ থেকে আলাদা করে দিতে হবে। মনোযোগ দিয়ে শুনবেন, স্বাস্থ্য সচেতনতার দরকার। শুধু ওয়াজ শুনে গেলে হবে না, বাস্তবতা থেকে বলতেছি শোনেন। আর যদি কোনো ব্যক্তির ব্রেন স্ট্রোক হয়, তার জীবনের আশি পার্সেন্ট শেষ হয়ে গেল। একবার যদি হার্ট স্ট্রোক হয়, তার জীবনের ফিফটি পার্সেন্ট চলে গেল। একবার যদি কারো ডায়াবেটিস হয়ে যায়, তার জীবনের তিরিশ পার্সেন্ট শেষ হয়ে গেল, মাত্র সত্তর পার্সেন্ট তার থাকবে। এই যে রোগগুলি আল্লাহ নিজে চাপাই দেন নাই, এই রোগগুলি আমরা আমদানি করেছি আমাদের দু হাতের রুজি। আমরা অন্যায় অপরাধ করার কারণে আল্লাহ এই ধরনের রোগগুলি আমাদের মধ্যে চাপায় দেন, বিপদগুলি আমাদের মাঝে চাপায় দেন। কয়দিন আগে ঢাকাতে একটা কনসার্ট হলো, পাকিস্তানি একজন শিল্পী ঢাকায় কনসার্টে আসলো। আমার দেশের জাহাঙ্গীরনগর, ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, পাবলিক ইউনিভার্সিটির মেয়েরা জিন্সের প্যান্ট পরে, গেঞ্জি গায়ে দিয়ে পর পুরুষের হাত ধরে অন্য যুবকের কাঁধের উপরে চড়ে আমার দেশের মেয়েরা নাচতে লাগলো, ওই শিল্পীর সাথে গান গাইতে লাগলো। প্রকাশ্য বেহায়া, প্রকাশ্য বেহায়াপনা যে দেশে হয়, অবশ্যই সেই দেশে আল্লাহর গজব নাজিল হবে। কি কথা কন না কেন, ঠিক কিনা? এইগুলি কিয়ামতের আলামত। প্রকাশ্য জানা, প্রকাশ্য কথা কন না কেন, প্রকাশ্য। আপনাকে যদি বলি যুবক, আপনার বোনকে আমার সাথে নাচতে দেন, দেবেন? আপনাকে যদি বলি আপনার স্ত্রীকে আপনার এক বন্ধুর সাথে নাচতে দেন, দেবেন? আপনাকে যদি বলি আপনার মেয়ের সাথে এক পুরুষকে জানা করতে অনুমতি দেন, দেবেন? অবশ্যই। এক সাহাবী রাসূলের খেদমতে এসে বলল, হুজুর, যুবক এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহি, আপনি অনুমতি দেন আমি জেনা করতে চাই। হুজুর আপনি অনুমতি দেন আমি জেনা করব। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, যুবক রে, তুমি তো জেনা করতে চাও, জেনা করার আগে আমাকে কয়েকটা প্রশ্নের জবাব তুমি দিয়ে যাও। যুবক বলল, হুজুর বলেন কি প্রশ্ন? আল্লাহর নবী বলেন, যুবক রে বলো, তোমার মায়ের সঙ্গে কেউ জেনা করুক তুমি কি অনুমতি দেবা? যুবক বলল, না ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের সাথে কেউ জেনা করুক জীবন গেলেও আমি অনুমতি দেব না।
নবী ডাক দিয়ে বলেন, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, যুবক, তোমার বোনের সাথে, রক্তের বোনের সাথে, কলিজার টুকরো বোনের সাথে কেউ জেনা করুক, তুমি কি অনুমতি দেবা? যুবক বলল, না ইয়া রাসূলুল্লাহ, কোনো মতেই হতে পারে না, আমি আমার নিজের বোনের সঙ্গে কেউ জেনা করুক আমি অনুমতি দেব না। আল্লাহর নবী বললেন, যুবক তাহলে আর একটা প্রশ্নের জবাব দাও, তোমার স্ত্রীর সঙ্গে কেউ জেনা করুক তুমি কি অনুমতি দেবা? যুবক বলল, না ইয়া রাসূলুল্লাহ, আমার বিবির সঙ্গে কেউ জেনা করুক কখনোই আমি অনুমতি দেব না। আল্লাহর নবী বললেন, যুবক তাহলে বলো, তোমার কলিজার টুকরো মেয়েটার সাথে কেউ যদি জেনা করুক তুমি কি অনুমতি দেবা? যুবক ডাক দে বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজার টুকরা মেয়ের সঙ্গে কেউ জেনা করুক এটা অনুমতি আমি কখনোই দেব না। আল্লাহর নবী তখনই ডাক দিয়ে বললেন, যুবক রে, তাহলে তুমি জবাব দাও, তুমি কোন নারীর সঙ্গে জেনা করবা? তুমি তো আমার কাছে জেনার অনুমতির জন্য আসছো যুবক, তাহলে আজকে বলে যাও তুমি কোন নারীর সঙ্গে জেনা করতে চাও? সেই নারী কারো মা হবে, না হয় কারো বোন হবে, না হয় কারো স্ত্রী হবে, আর না হয় কারো কন্যা সন্তান, কলিজার টুকরা সন্তান হবে। তুমি বলো তুমি কোন নারীর সঙ্গে জেনা করবা? আমার দেশের অনেক ছেলেরা নারীদেরকে উত্ত্যক্ত করে রাস্তাঘাটে, কলেজ ইউনিভার্সিটিতে, মাদ্রাসায়, রাস্তাঘাটে, বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে, এবং কি তারা মার্কেটে, দোকানপাটে, রাস্তাঘাটে, বাজারঘাটে আমার দেশের নারীদেরকে তারা ইভটিজিং করে, উত্ত্যক্ত করে। এই সমস্ত বহায়া বেখাটা যুবকদেরকে জুতা দিয়ে বাইরিয়ে সমাজ থেকে আলাদা করে দিতে হবে।